কি ব্যাপার, তুফান নাকি?
হ্যাঁ, বাইরে বৃষ্টি হচ্ছে। Finally it's raining. হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন কিনা? আপনাদের জন্য আবারও একটা ধামাকা লাইভ হবে।
খাজানা নিয়ে আসছি আপনাদের জন্য, খাজানা।
হ্যাঁ, খাজানা নাকি নিয়ে আসছে ইরফান, খুব একদম।
এই যে একটু সাইড দাও, একটু সাইড দাও প্লিজ।
না না, এখন না, এখন আর সাইড দেওয়ার দরকার নাই।
আচ্ছা, সবাই জয়েন করুক তারপরে
সো যারা যারা আছেন, আজকে আবারও একটা ধামাকা লাইভ টি শার্টের। সো আমাদের কাছে এইবার কি নতুন কালেকশন আসলো সেটা আমরা একটা আপডেট করে দিলাম। আগামীকাল আপনারা সব ভিজিট করে আমাদের থেকে পারচেজ করে ফেলতে পারবেন। শপের অ্যাড্রেসটা একটু বলে দিই। শপের অ্যাড্রেসটা হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর র্যাঙ্কিং স্ট্রিটে। শপ নাম্বার হচ্ছে 4A। Shop name definitely Excellence by Labonno Jahan. ওখানে চলে আসবেন, এসে আপনারা আপনাদের মনের মতো শপিং করে নিয়ে যাবেন, ঠিক আছে? মনের মতো শপিং করে নিয়ে যাবেন, পেয়ে যাবেন Excellence by Labonno Jahan. International delivery হয়ে যাবে। সো চলেন শুরু করছি আজকের লাইভ সেশন। বাবা তুমি চলে যাও, ও জুতা স্যান্ডেল যা যা আছে এটা দেখে লুক, তুমি চলে যাও, আসো আসো আসো। আমরা জাস্ট খালি আপডেটটা করে দিব কি কি আছে আমাদের কাছে, ঠিক আছে?
আপডেট করতে আসছি আপনাদেরকে, সবাই তাড়াতাড়ি জয়েন করে ফেলেন।
কি কি আছে আর কি ডিসকাউন্টে পাবেন, কি অফারে পাবেন। এর আগে আমরা হচ্ছে গোল গলা দেখিয়েছিলাম, এখন হচ্ছে আমরা পোলো টি শার্ট শেয়ার করবো। Wow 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 wow, চলো চলো দেখাই। আগে তুমি যেটা করছো এটা এখানে নিয়ে আসো, এটা এদিকে নিয়ে আসো, আমি খালি, তুমি খালি বাইর করে দাও একটা একটা করে। এটা কি প্রথম একটা কালার। আচ্ছা ইয়ে করি, সুন্দর লাগছে, thank you so much, ধন্যবাদ। আচ্ছা বিসমিল্লাহ। সো এই আমি এটা কোনটা? এটা ইরফানেরটা, এটা হচ্ছে ইরফান যেটা
না না, এটা ব্লুটা, নেভি ব্লুটা।
তোমারটাই তো, তোমার ডিজাইনটা না?
হ্যাঁ, ডিজাইন আমার।
আচ্ছা এইবার ইরফান যেটা পড়েছে সেটাই আমরা দেখাই দিলাম। হ্যাঁ, এটা কিন্তু বেসিক্যালি ভাইয়াদের জন্য। যারা যারা আছেন আপনারা বলেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলেন, ইন্টারন্যাশনাল ডেলিভারিও হয়ে যাবে।
ঢাকা শহরে ভাগ ভাগ করে বৃষ্টি হচ্ছে, মিরপুরে হচ্ছে, বনশ্রীতে হচ্ছে, মোহাম্মদপুরে হচ্ছে, পরে তো এখনো হয়নি, জানি না, তো দুই এক ফোঁটা।
কিভাবে বুঝলা? কে বলছে হয়েছে তো? হাঁচিটা আসতেছে বাট আসতেছে না। আচ্ছা, কলার টি শার্টের বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে ভাইয়াদের এম সাইজ থেকে স্টার্ট হবে, এম লার্জ সাইজ আছে নাকি দেখো তো।
L, M,
আচ্ছা এক্সেল,
XL,
double XL.
double.
আচ্ছা আচ্ছা ওকে, মাশাআল্লাহ। এগুলা বেসিক্যালি ভাইয়াদের জন্য। আগামীকাল শোরুম ভিজিট করে আপনারা ট্রায়াল মেরে তারপরে নিয়ে যাবেন, ঠিক আছে? আর চাইলে অনলাইনেও আমরা ডেলিভারি করব, তবে হচ্ছে গিয়ে আমাদের এগুলো হচ্ছে একদমই আমাদের সব ভিজিটের জন্য, যেহেতু কিনা কালকে হচ্ছে আপনার ইয়ে কি যেন বলে ফ্রাইডে, সো সবাই আপনারা কালকে ফ্রি থাকবেন, ব্যস্ত কেউ থাকবেন না, সো that আমরা হচ্ছে গিয়ে চেষ্টা।
Friday
দেখো তো ব্ল্যাক আছে নাকি? এটা তো ব্লু, এটা হচ্ছে ব্লু।
black, হ্যাঁ এই যে ব্ল্যাক,
এবার দেখানো শুরু করে দিই গ্রিন।
এটা ব্ল্যাক না, এটা হচ্ছে গ্রিন, মানে ফেভারিট,
ওয়াও, গ্রিন কালার দেখেন, ব্লু থেকে এখন তার গ্রিন ফেভারিট হয়ে গেছে। দেখেন এগুলো হচ্ছে আপনারা যে কোনো সাইজ পেয়ে যাবেন, যার যেটা লাগবে। বেসিক্যালি এগুলো ভাইয়াদেরই, তারপরও আমি দেখাই দিলাম, মেয়েরাও পড়তে পারবেন। হ্যাঁ, মেয়েরাও পড়তে পারবেন। ইরফান তুমি আসো, বেসিক্যালি এগুলো তোমার লাভ লাইক।
যে কোনো একটা করতে পারবো আমি।
এটা হচ্ছে ইরফানেরটা। আপনারা কিন্তু মিনিমাম তিনটা পারচেস করতে হবে, মিনিমাম তিনটা পারচেস করতে হবে। এস সাইজটা দেখাবা আপু, এল সাইজটা দেখাবা। এল সাইজটা হবে 42, 40, 42 এরকমের সাইজ হবে, ঠিক আছে?
এই যে এল সাইজ, এটা
এই যে এল সাইজটা, ঠিক আছে? এটা হচ্ছে এল সাইজটা। এটার এই ডিজাইনটার তিনটা কালার হবে, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্লু, নেভি ব্লু, ঠিক আছে?
একটা হচ্ছে নেভি ব্লু।
যার যেটা, তিনটা কালারই অনেক রানিং, যার যেটা লাগবে। চলো আমরা নেক্সট ভার্সনে চলে যাই, নেক্সট ডিজাইনে। ইজান ওই রুমে যাও,
আসো বাবা, তুমি এটা বের করো, নিয়ে যাবে।
ওই রুমে যাও, যাও।
আসো,
আচ্ছা, এর পরেরটা দেখাই। প্রাইস বলে দিচ্ছি, সবাই নিতে পারবেন। আমি যেটা পরা আছি সেটাই, আমি জাস্ট বস্তার উপরে যেটা ছিল ওইটাই পরে ফেলছি। মেয়েরা পড়তে পারবে, অবশ্যই পড়তে পারবে, এগুলো তো ইউনিসেক্সের। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আমারটা, এটা আমারটা, আমি জাস্ট পড়ছি আর হচ্ছে গিয়ে দেখাই। ইজান বাবা কেমন আছে? আচ্ছা ভালোই আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ব্লু, যার যেই সাইজ লাগবে, যার যেই সাইজ লাগবে সে সেই সাইজে নিয়ে ফেলবেন, ঠিক আছে? ইরফান বাইর করে দাও তো কালারগুলো। আমাদের কাছে হিউজ স্টক আছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে তারপরে পারচেস করেন, কোনো সমস্যা নেই। এটারও তিনটা কালার ব্লু এর মধ্যে, এটারও তিনটা কালার। লং কত আপু? টি শার্টের long as usual long, T শার্টের তো লং জিজ্ঞেস করতে হয় না, এটা তো আর আলাদা করে বানাইতে পারবো না।
এটা আমি আলাদা করে বানাইতে পারবো না,
এটা আসবে হোয়াইট এর মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইট। আপু প্রাইস বলে দাও, এই যে বলে দিচ্ছি, এটা আসবে black and white and red. এটা হচ্ছে ব্লু এর মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যেটা যেই ডিজাইনটা লাগে, মানে এগুলো আপনারা এম সাইজ থেকে শুরু করে XXL পর্যন্ত পেয়ে যাবেন। এটা আসবে ব্ল্যাক এন্ড রেড, ঠিক আছে? মাশাআল্লাহ কি যে শান্তি লাগে তোমাদের দুজনকে দেখলে, অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। তিথি আপু দোয়া করেন অনেক অনেক অনেক, এন্ড অনেক অনেক শুভকামনা যে আসলে সবার প্রশংসা সবাই করতে পারে না।
দোয়া করবে।
এই হচ্ছে গিয়ে যেটা আমি পরা আছি, যেটা আমি পরা আছি, blue white black, blue white black. এরপর নেক্সট দিতে হবে, তোমাকে আসতে হবে, তুমি না হয় ধরো আমি বের করি, ব্লু এর মধ্যে বের করি। হ্যাঁ, আমি যে মনে করো কারো হেল্প নিব সেটারও অপশন নাই, because of ইজানটা ওই পাশে আছে। হ্যাঁ, রেডি করেও আসতে পারবো না। আমি যা দেখালাম এই পর্যন্ত। ওয়াও, এটাও সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখেন, ঠিক আছে? অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, যার যেই সাইজ।
ওয়াও,
আপু তোমারটাই অনেক সুন্দর মানিয়েছে, আমি যদি এটা পরতাম এটাও অনেক বেশি পছন্দ হইতো, এটাও অনেক বেশি পছন্দ হইতো আপনাদের।
এটাও আপনার মানাইতো।
হ্যাঁ, যারা কিনা এই ধরনের টি শার্ট গুলো কিন্তু আপনারা জানেন কত প্রাইস হয়, ওয়াও, এটাও সুন্দর কালার। হ্যাঁ, এই যে দেখেন, যার যেটা লাগবে, যার যেটা লাগবে, হ্যাঁ সে সেটা নিয়ে ফেলতে পারবেন। এগুলো বেসিক্যালি ভাইয়াদের জন্য, বাট ইউনিসেক্স, আপনারা সবাই পড়তে পারবো, মেয়েরাও পড়তে পারবো, ছেলেরাও পড়তে পারবো।
ইউনিসেক্স এটা
যারা কিনা এই কলার পোলো চান তাদের জন্য, বা পোলো স্টাইলে চান তাদের জন্য, ঠিক আছে। এটা আসবে হোয়াইট, এটা আসবে তোমার নেভি ব্লু, এটা আসবে হচ্ছে তোমার গ্রে কালার। নেক্সট ডিজাইনে যাই। নেক্সট ডিজাইনটা আসবে হচ্ছে এটা।
সেটা দাও, হ্যাঁ এটা দাও, দাও।
দাম বলেন, দাম তো বলবো, সবাই জয়েন হয়ে যান, আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারি করবো। আমাদের পরে ওপেন করো, দেশের বাইরেও ডেলিভারি হয়ে যাবে। আর হচ্ছে কি আরো একটা বিষয় বলে যে আমাদের শোরুমের অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে, পিন পোস্ট করে দিব। আর অ্যাড্রেসটা হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, একটা বিল্ডিং পরেই যেই মার্কেটটা বা হচ্ছে গিয়ে তোমার, এটা অনেক কিউট দেখেন, একটা বিল্ডিং পরে স্বপ্নের সাথে, স্বপ্নের পাশে একটা বিল্ডিং পরেই যে মার্কেটটা, সেই মার্কেটেই আমাদের গ্রাউন্ড ফ্লোরে shop number Excellence by Labonno Jahan 4A হচ্ছে আমাদের শপ নাম্বার, ঠিক আছে। এগুলোর সাইজ আসবে মানে একদমই হচ্ছে গিয়ে ডাবল, যেমন এটা আছে ডাবল এক্সেল, ঠিক আছে, এটা আছে ডাবল এক্সেল। তারপরেও আপনারা সব ভিজিট করে নেন, সব ভিজিট করে নেন। এগুলো তুমি দেখাও সুন্দর করে। আপু কালকে কিছু গেঞ্জি অর্ডার করেছিলাম, আবার কিছু অর্ডার করলে একসঙ্গে নেওয়া যাবে? আপু আমরা চেষ্টা করব। নাও দাও দেখো,
আচ্ছা এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে হোয়াইটটা ডাবল এক্সেল,
ডাবল এক্সেল কিনা এটা বলা লাগবে না। হ্যাঁ, এটার কালারটা দেখাই দাও, কারণ আমাদের কাছে তো সব সাইজ এভেলেবল।
সব সাইজ অ্যাভেলেবল। এটা হচ্ছে গ্রিন,
এটাও সুন্দর, হ্যাঁ সব সাইজ গুলো এভেলেবল হবে।
এটা হচ্ছে নেভি ব্লু, ব্ল্যাক,
আর সবচেয়ে বেটার হয় যদি কিনা শোরুম ভিজিট করে আপনারা ট্রায়াল করে তারপরে নেন, কারণ আমাদের এগুলো একদমই সবই ডিসকাউন্টেড প্রোডাক্ট।
সব Size available.
হ্যাঁ
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে Excellence By Labonno জাহানে ইনবক্স করে দেবেন।
একদম। পরেরটা বের করে ফেলো। এই যা দেখিয়েছি এই পর্যন্ত সবগুলা আমরা একই প্রাইসে দিব।
তুমি দেখো আমি বের করি,
সবগুলো না, তোমাকে আসতে হবে, তোমাদের জিনিস আমি কেন দেখাবো, কি বলেন? হ্যাঁ প্রাইস বলেন, প্রাইস। এবার হচ্ছে কলার পোলো টি শার্ট, হ্যাঁ এটাও সুন্দর। এটা নিয়ে আর কাহিনীটা বলবো না।
বলো।
আপু সিলেটে শোরুম দাও। বাপ রে বাপ, আমি ঢাকায় আমার বাসার পাশে শোরুম দিয়ে আমি টাইম মতো যাইতে পারি না, ঠিকঠাক মতো সময় দিতে পারি না। কয়দিন আমাকে পাইছো তোমরা শোরুমে বলো? কয়দিন পাইছো শোরুমে যে আমি শোরুমের প্রমোশন করতেছি? সময় পাই আমার হয় না আপু, তাও ইনশাল্লাহ চেষ্টা করবো। আচ্ছা এখন আমরা আরো একটা ব্র্যান্ড দেখাই দিচ্ছি। এই প্রোডাক্ট গুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে দিলাম, এটা দেখে নেন। হ্যাঁ এই প্রোডাক্ট গুলো আমরা আপনাদের সাথে, আপু লাস্ট সাইজ কত আর গোল গলার হবে? গোল গলারটা আমি দেখাই দিচ্ছি, গত লাইভে আছে গোল গলারটা, গোল গলারটা দেখিয়ে দিয়েছি। আর লাস্ট সাইজ হচ্ছে গোল গলারটা এক্সেল, আর এগুলো হচ্ছে ডাবল এক্সেল, ঠিক আছে। যার যেই কালার যার যেই। লাবণ্য আমি এইবার চলে যাব, টি শার্ট লাগবে, আচ্ছা ঠিক আছে আপনি নিয়ে নেন, যেই যেই সাইজ লাগবে সেটা ইনবক্স করে দেন। আপনি যদি ঢাকার বাইরে হন সেই ক্ষেত্রে বিকাশ ফার্স্ট করে দিবেন, আমরা সেন্ড করে দিব। যার যেইটা। বগুড়া পুলিশ প্লাজাতে কি বগুড়া পুলিশ প্লাজাতে শোরুম দাও, বাবারে বাবা। এটা আসবে হচ্ছে অ্যাশ কালার, রেড কালার আর হলো তোমার blue colour, ash colour, red colour, blue colour. তুমি একটু ধরো যেন মানুষ বুঝে যে ছেলেদেরকে পরলে কেমন লাগবে। আম ফ্রম খুলনা।
যাও
আচ্ছা ঠিক আছে, একটু সুন্দর করে ধরো ব্লুটা, ঠিক আছে।
এটা হচ্ছে ব্লু কালার,
এটা হচ্ছে গিয়ে ব্লু, গ্রে, রেড, তিনটা কালারই জোস, তিনটা কালারই এক্সেলেন্ট। যার যে, হ্যাঁ এটাও রেডটাও অনেক সুন্দর লাগছে।
এটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
আপনারা চাইলে ম্যাচিং করে দুজনেই নিতে পারেন, আবার চাইলে হচ্ছে ছেলেরাও নিতে পারেন, আবার চাইলে মেয়েরাও নিতে পারেন, ঠিক আছে।
নেক্সট কালেকশনে যাই,
নেক্সট এটা দেখি, এটা কি আছে। আচ্ছা আমি দিনাজপুর থেকে দেখছি। এক্সেল বডি কত, ডাবল এক্সেল বডি কত, কাইন্ডলি যদি একটু বলতা। হ্যাঁ বলে দিচ্ছি। এক্সেল বডি হচ্ছে 46 আপু, এক্সেল বডি হচ্ছে 46। এগুলা দেখো, এটাও সুন্দর। এগুলা তোমরা আমাদের Excellence By Labonno Jahan-এর শপে পেয়ে যাবো। আমি কালকে মর্নিং এ শপে দিয়ে দিব, সারাদিন যেহেতু ফ্রাইডে, তো তোমরা এসে শুনে দেখে ধরে তারপরে নিতে পারবা। কালেকশন মাশাআল্লাহ, thank you so much. আমি আপনাদেরকে বারবারই বলি যে আমি বস্তা পচা ড্রেস আনি না, বস্তা পচা প্রোডাক্ট আনি না, সব সময় বলি। এটার আরো সুন্দর একটা কালার আছে, সেটা দেখেন। এই যে ডাবল এক্সেল কত হবে? ডাবল এক্সেল 48 হবে, ঠিক আছে। এই যে দেখেন, এটার দুইটা তিনটা চারটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। তবে এগুলার চারটা কালার, এইটার সাইজ হবে কিনা জানি না, তারপরও আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা শোরুম ভিজিট করে নেন।
চারটা কালার।
একটা না পেলে আরেকটা, একটা না পেলে আরেকটা। এতক্ষণ যা দেখিয়েছি প্রাইস বলে দিব। এতক্ষণ আমরা যা দেখিয়েছি মিনিমাম পারচেস আসবে হচ্ছে তোমার 3 পিস মিনিমাম। আসল ফান এসে ধরো, মিনিমাম পারচেস হবে তিনটা, মানে কেউ একটা নিতে পারবো না, আমরা মিনিমাম তিনটা পারচেস করব। যে যেটাই নেন না কেন অফার প্রাইসে বলে দেই প্রাইস, ইয়াস অফার প্রাইসে আসবে। এটার চারটা পাঁচটা কালার আছে, আমি বলে দিচ্ছি। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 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 1550। মানে আপনি তিনটা পোলো শার্ট পাবেন 1550 টাকায়, ঠিক আছে।
ওয়াও, এটা হচ্ছে এটা ব্লু কালার,
আমাদের চট্টগ্রামে শোরুম চাই। আচ্ছা মনে করো তিনটা টি শার্ট নিবা, মানে তিনটা পোলো শার্ট, যে কোনো তিনটা, যে কোনো তিনটা সাইজ, যে কোনো তিনটা কালার, এরকম তোমরা তিনটা টি শার্ট পাবা মাত্র 1550 টাকায়। ভাইয়ার গায়ের ডাবল এক্সেল সাইজ হবে, ওরটাই মনে হয় ডাবল এক্সেল, জানি না।
দেখি দেখাই।
দেখো তো এটা দেখাই, এটা ডিফারেন্ট, দেখো তো এটা আছে নাকি আর? হ্যাঁ আমি কিন্তু দাম বলে দিয়েছি, দাম হবে হচ্ছে আপনার পরাটার সাইজ এন্ড প্রাইস। আপু আমি তো স্মল সাইজ মানে মিডিয়াম সাইজটা পরেছি, আপনি আমারটা যদি নিতে চান মিডিয়াম সাইজ নিয়ে নেন, বাট আমি কিন্তু একটা র্যান্ডম পরেছি, যে কোনোটাই। এটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে স্ট্রাইপের মধ্যে, আমার একটু স্ট্রাইপটা বেশি পছন্দ। অনলাইনে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, অফলাইনেও আমরা দিব, ঠিক আছে। অফলাইনের জন্য বেসিক্যালি, বাট অনলাইনেও আমরা দিয়ে দিব। প্রাইস আসবে হচ্ছে মেকআপ পেয়েছি আজকে, ভালো লেগেছে। প্রাইস আসবে 1550 টাকা। সাইজ মেনশন করে অর্ডার করবেন, মিনিমাম পারচেজ তিনটা। 1550-এ তিনটা পোলো শার্ট, তিনটা পোলো শার্ট 1550-এ, তিনটা পোলো শার্ট 1550-এ। যে কোনো সাইজ দিতে পারবো এক্সেল পর্যন্ত, তাও ডাবল এক্সেলও আছে কিছুটা।
এটা হচ্ছে আরেকটা কালার,
হ্যাঁ তুমি সুন্দর করে ধরো। প্রাইস আসবে হচ্ছে তোমার 1550-এ, যে কোনো তিনটা, যে কোনো তিনটা সাইজ, যে কোনো তিনটা কালার। পোলো শার্ট 1550, তাও আবার তিনটা, ঠিক আছে?
তাও আবার তিনটা।
তিনটা, এটা কালার গুলো আমি একটু ধরে ধরে দেখাই। 1550। সকল ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, কালকে আমাদের শপে চলে আসবেন। শপের address Excellence by Labonno Jahan, Wari স্বপ্নের পাশে পরের বিল্ডিংটাতেই হচ্ছে মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং বলে অনেকেই। ওখানে গ্রাউন্ড ফ্লোরে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এটা এই কালারটা দিয়েছো?
হ্যাঁ
1550 টাকা। ভাইয়া যেই সাইজ পড়েছে সেটা হচ্ছে এক্সেল, ঠিক আছে? প্রাইস আসবে হচ্ছে 1550 টাকা, 1550। এরপরে আরো কি কি আছে? এটা তো আমি মনে হয় দেখাইছি নাকি? এটা কোনটা, আমারটা মনে হয়তো। আচ্ছা হ্যাঁ, এটা আমি দেখাইছি,
হুম
এই যে এটা না, এই যে, দেখো এটা ওপেন করে দাও।
হুম হুম জানছি।
যা দেখালাম সব 1550-এ, যা দেখিয়েছি সব 1550-এ। এটা দেখাই, যা দেখিয়েছি সব এক। আরো বাকি বস্তাগুলো কি শপে?
হ্যাঁ, বাকি দুটা তিনটা আছে শপে।
আচ্ছা, আমরা যতটুকু রাতে পেরেছি সব রেডি করে রেখেছি, বাকিটা কালকে সকালে চলে যাবে। শপের অ্যাড্রেসটা আমি বারবার করে বলছি এবং লাইভ শেষে আমি দিয়েও দিব। শপের অ্যাড্রেসটা আসবে ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং। হ্যাঁ, টি শার্টের পিকচার দিবা না, আর পিকচার দেওয়ার অপশন নাই because of, ও বাবা কি সুন্দর। তার বরঞ্চ হচ্ছে গিয়ে আমাদের এগুলা সব শোরুম থেকে ভাইয়ারা নিবে তো। আপু আমি ভাবছি একটা 1550, এত রিজনেবল না। 1550-এ 3 পিস, 1550-এ 3 পিস। এটা শুধুমাত্র আমাদের আগামীকালকের অফার, এটা শুধুমাত্র আমাদের আগামীকালকের অফার, ঠিক আছে?
এখানে ছিল না, এটা কই?
এখানে এনেছি, এটা শুধুমাত্র আমাদের আগামীকালকের অফার। ভাইয়ারা সবাই দৌড়ায় দৌড়ায় ভিজিট করেন, ঠিক আছে? দৌড়ায় দৌড়ায় ভিজিট করেন। আমি অ্যাড্রেসটা বলে দিব, বা আমাদের স্ক্রিনে আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আজকেও 3-4 জনকে, আজকে একজনই 27 না 28 পিস নিয়েছে ফোন করে এসে। এটা দেখেন, ঠিক আছে? ভাইয়ারা এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ফোন করে নিছে।
ফোন করে এসে দেখে শুনে বলতেছে যে আপু অলরেডি আমিও আপনার অনলাইনে অর্ডার করেছি, তারপরও তিনটা টোটাল কত পড়বে কেউ বিশ্বাস করতেছে না।
1550 টাকা।
তিনটা 1550, ভাই অনলাইনে দিব তিনটা 1550 টাকা। ঘরে বসে অর্ডার করবেন বা শোরুম ভিজিট করবেন।
ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যে আগে অর্ডার দিবে সেই পাবে, limited stock।
তিনটা Limited stock, but এটা বেসিক্যালি একদিনেরই অফার শুক্রবারের জন্য, কারণ আমি চাই যে ভাইয়ারা আসুক, ভাইয়ারা ভিড় করুক। এতদিন আমার শপে সবাই ক্ল্যাপ কে করলো? তোমার ছেলে? সরি, আমার ছেলে। প্রাইস আসবে 1550। ওর হাতে কাচের গ্লাস, দৌড় দাও, ও দৌড়।
এটা হচ্ছে এরপর
1500। ইরফান পাটা কাটবে, দেখছো কাচের গ্লাসটা? আপু গোল গলার গুলো এভেলেবেল আছে, কিন্তু দেখতে হবে। প্রাইস আসবে 1000। ইরফান ওরে নিয়েই চলে আসো।
ওকে,
ওকে, ভয় পেয়েছে মনে হয়। 1550, ঠিক আছে। তিনটা টি শার্ট, যে কোনো তিনটা সাইজ, যে কোনো তিনটা ডিজাইন আপনি আপনার মতো পছন্দ করে নিতে পারবেন।
টাকা পাইছো? দেখি
ভাইয়া আমাকে দিতে হবে, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ দিবে। এবার এই ডিজাইনটা দেখিয়ে দিই, প্রাইস আসবে 1300। কে কি বললো, কি হয়েছে আম্মি, কে বকা দিছে?
জিজ্ঞেস করছি কি হয়েছে। ও
আচ্ছা সরি,
I am sorry.
1550 টাকা, সরি
ওরা এখন আনতে দেওয়াই যাবে না, ওটা পুরো।
না, ওখানে ওখানে 1550, ঠিক আছে।
এটা ডান না? কি
ওই যে কতগুলো আদ্দামরা আসছে না এখানে। এম সাইজ হবে 38, এম সাইজ হবে 38, ঠিক আছে।
ওটা বাকি আছে না?
প্রাইস আসবে হচ্ছে 1550। কালার গুলো আমরা দেখাই দিচ্ছি, 1550 টাকা, ঠিক আছে। কালার গুলো আমরা দেখাই দিচ্ছি, প্রাইস আসবে 1550। এগুলো শোরুম ভিজিট করে আপনারা দেখে শুনে বুঝে পারচেজ করবেন। একদম 100 100 100% হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। প্রাইস আসবে 1550। ওয়াও, 1550-এর কালার গুলো আমরা দেখাই দিলাম। যে যেটা যে কোনো তিনটা, যে কোনো তিনটা 1550, যে কোনো তিন পিস 1550, যে কোনো তিন পিস 1550, ঠিক আছে। এবার আসেন, আমি এতক্ষণ যা ডিজাইন দেখালাম 1550-এ আপনারা তিনটা ডিজাইন নিতে পারবেন, যে কোনো তিনটা, ট্রিপল এক্সেল হবে না, যে কোনো তিনটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন 1550 টাকায়, ঠিক আছে। যে কোনো তিনটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন 1550 টাকায়, ঠিক আছে। যার যেটা যেই সাইজ, যেই ডিজাইন, যেই ফ্যাব্রিক, যেই কালার আপনাদের পছন্দ হয় আপনারা ওইটাই পারচেস করবেন 1350 টাকায়।
কই যাবো, কোন দিকে যাবো?
ওকে, সরি 1550 টাকায়।
550
এই দেখেন, এটার প্রাইস আসবে 1550, তিন পিস, যে কোনো তিন পিস, ঠিক আছে। ওকে, ক্লিয়ার। এক্সেল বডি কত? এক্সেল বডি হচ্ছে 46,
না 46
46, এক্সেল হচ্ছে 46 এর। এই যে দেখেন, এই জন্য আমরা বারবার করে বলছি তিন পিস আমরা 1550-এ দিয়ে দিব।
বেশি লম্বা। কই যাবা?
তুমি কি কি হলো? 1550, আমি একটু রিপিট করে দেখাই দিই, হ্যাঁ থাকতে পারে, আছে মনে হয়।
ভিতরে আছে কিছু?
আজকের লাইভ সেশনের জন্য যেই আমরা একটা বস্তা নিয়ে আসছি, ট্রিপল এক্সেল হবে না। এই যে দেখো তো 1000।
দিবে।
আপু কলার কত এম সাইজের? কলার মানে
আমি খুলতে দিবি, দেখো এটা
আপু আমি যেই সাইজটা পরা আছি সেটা হচ্ছে এম সাইজের, এবং যত আজকে টি শার্ট দেখিয়েছি প্রত্যেকটাই হচ্ছে তোমার কলার আলা টি শার্ট, মানে হচ্ছে পোলো টি শার্ট। এটা ইউনিসেক্স, ছেলে মেয়ে উভয়ই ক্যারি করতে পারে। ওকে, ছেলে মেয়ে উভয়ই ক্যারি করতে পারে। সো যেই ডিজাইনটাই নিবেন না কেন প্রাইস আসবে 1550 টাকায় যে কোনো তিন পিস, যে কোনো তিন পিস 1550 টাকায় যে কোনো তিন পিস, খেয়াল করেন 1550 টাকায় যে কোনো 3 টি শার্ট আপনারা পেয়ে যাবেন Excellence By Labonno Jahan। 48 size হতে পারে, একটু শোরুম ভিজিট করে দেখে নেন না। হ্যাঁ, কালকেই শপে চলে আসবেন, ওয়ারি স্বপ্নের পাশে, জাস্ট ওয়ারি স্বপ্নের পাশে এসে আমাদের অফিসিয়াল নাম্বারে কল করলেও আপনাকে রিসিভ করে নেওয়া হবে। প্রাইস আসবে 1550-এ 3 পিস টি শার্ট, ঠিক আছে? তিনটা আপনারা টি শার্ট নিয়ে, সরি টি শার্ট না, পোলো শার্ট, তিনটা পোলো শার্ট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তিনটা পোলো শার্ট নিয়ে নিতে পারবেন 1550-এ। আমাদের যত মেসেজ আসলো সব মেসেজ একটাই, একটার দাম 1550 না তিনটার দাম, কেউ বুঝতেছে না, ঠিক আছে? সবাই মনে করতেছে এক পিসের দাম, না এক পিসের না, এটা হচ্ছে তিনটার দাম 1550।
তিনটা তিনটা
না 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 আপু, কলারের একটা মেজারমেন্ট আছে না, ওইটা আজ করেছি এম সাইজের কলারের, দেখেন, ঠিক আছে? আপনারা সরাসরি শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে নেন। দাম আসবে 1550 টাকায় যে কোনো তিন পিস নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর আছে, অনেক সুন্দর। Thank you ভাইয়া, thank you so much. আগামীকালকে চলে আসেন যদি কিনা সম্ভবপর হয়, যদি কিনা সময় থাকে। আচ্ছা, আমি একটু টি শার্ট গুলো রিপিট করে দিই, যার যেই সাইজ লাগবে চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, বাচ্চা কানতেছে, বা আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আগামীকালকের একদিনের অফার থাকছে আমাদের এই প্রোডাক্টের উপরে মাত্র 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 কত টাকা বলেন? 1550 টাকায় আপনারা যে কোনো তিনটা টি শার্ট, তিনটা পোলো শার্ট নিয়ে নিতে পারবেন 1550 টাকায় যে কোনো তিনটা পোলো শার্ট। ওকে, যার যেই ডিজাইনটা লাগবে, যার যেই সাইজটা লাগবে, যার যেই কালারটা লাগবে, ওকে, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেন। যদি ভাইয়াদেরকে গিফট করতে চান সেটাও সম্ভবপর।
তোমার খিদা লাগছে নাকি?
কার ক্ষুধা লেগেছে? আচ্ছা ঠিক আছে চলো, ঠিক আছে চলো। এই যে এইগুলো অনেক বেশি বেশি সুন্দর, যার যেটা লাগবে 1550 টাকায় তো নেভার, সম্ভবই না। তারপরেও আমি একটু রিপিট করে দিচ্ছি। আল্লাহ কি হলো তোমার দুষ্টু? এই যে এগুলো XXL পর্যন্ত সাইজ এভেলেবেল হবে। হ্যাঁ, এই গরমে যারা কিনা এখন তো আর শার্ট পরার অপশনই নাই, এখন হইতেছে সব টি শার্ট পরার অপশন। যার যেটা লাগবে আপনারা কালকে শোরুম ভিজিট করে ফেলেন, ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে। আমি বারবার করে একটা কথাই জানাতে চাই, ইনবক্সে এই পর্যন্ত যারা যারা আসছে সবার একটা কথা, আসলে কি আপনাদের ভাই একটার দাম বলছেন নাকি দুইটার দাম বলছেন না তিনটার দাম বলছেন? ভাই আজকের লাইভ থেকে যা যা নিবেন সব কয়টার প্রাইস সেম, 1550-এ তিনটা পোলো টি শার্ট, 1550-এ তিনটা পোলো টি শার্ট পাচ্ছি Excellence By Labonno Jahan। ওকে ওকে, আমার রিপিটেড করার ডান, আমি একটু জাস্ট দেখাই দেই। বাচ্চা কান্না করে, বাচ্চা কান্না করে তোমার। ও আচ্ছা, তোরা আসলে তোদেরকে ঝাড়ু জুতা দিয়ে পেটানো উচিত, শুয়োরের বাচ্চাগুলা। হ্যাঁ, তোদের মতো জানোয়ার এই দুনিয়ায় কেউ নাই। হ্যাঁ, একটা নেওয়া যাবে না, না একটা নেওয়া যাবে না, মিনিমাম তিনটা, মিনিমাম তিনটা। একটার প্রাইজে আমরা তিনটা টি শার্ট দিচ্ছি, একটার প্রাইজে আমরা তিনটা টি শার্ট, মানে একটার প্রাইস ছিল 1550, বাট আমরা কালকের জন্য শুক্রবারের জন্য আমরা এই অফারটা দিচ্ছি যে এই ফ্রাইডেতে যারা আমাদের শোরুম ভিজিট করবে বা যারা আমাদের শোরুমে আসতে পারছে না তাদের জন্য হচ্ছে আমরা এই অফারটা দিচ্ছি যে একটার দামে তিনটা পেয়ে যাবে টি শার্ট। ঠিক আছে, এই পোলো শার্টস গুলো একটার দামে তিনটা নিতে পারবেন, যে ধরনের ডিজাইন, মানে ওই 1550 টাকায় আপনি হচ্ছে তিনটা পোলো শার্ট পাবেন, ওই 1550 টাকায় তিনটা পোলো শার্ট পাবেন। এটাও সুন্দর, এই যে দেখেন এই টাইপের কালেকশন গুলো আমি প্রথমে দেখিয়ে ফেলেছি, তাও আমি একটু হচ্ছে রিপিট করে দেই। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ভ্যারিয়েশন আছে, অনেক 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 প্রোডাক্ট আমি মাত্র কিছুক্ষণ আগেও শোরুমে দিয়ে আসছি। বাকিটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কখন আসবেন। আমরা রাত 10টা পর্যন্ত আছি শপে, সব থেকে নিতে হবে তা না, আপনারা চাইলে আমাদের অনলাইন থেকেও নিতে পারেন। হ্যাঁ, প্রত্যেকটা পোলো শার্ট এক্সেলেন্ট, প্রত্যেকটা পোলো শার্ট এক্সেলেন্ট, প্রত্যেকটা। ইভেন এই পোলো শার্টস গুলো আমরা একটাই 1550 টাকা দিয়েছিলাম, বাট কালকে যেহেতু ফ্রাইডে, সো ফ্রাইডেতে কিন্তু আপনারা আমাদের এই ফ্রাইডের বিশাল বড় ধামাকাটা নিতে পারেন। মাত্র কত টাকা বলেন? 1550 টাকায় তিনটা পোলো শার্ট, 1550 টাকায় তিনটা। আমার হাজবেন্ডের কলার টি শার্ট পরে না তাই, ও আচ্ছা ঠিক আছে, একটা নিতে চাচ্ছেন পরে না, কিন্তু পরবে না কেন? এত সুন্দর টি শার্ট, এত সুন্দর টি শার্ট, এটা দেখেন প্রাইস আসবে 1550 টাকায় আপনি যে কোনো তিনটা পোলো শার্ট নিয়ে নিতে পারবেন। ওকে, আর এগুলা খুবই স্মার্ট কোয়ালিটির প্রোডাক্ট, এই জন্য আমি চাই যে ভাইয়ারা সব ভিজিট করে দেখে শুনে তারপরে নেয়। অনলাইনেও দিব, ইন্টারন্যাশনাল ডেলিভারিও হয়ে যাবে। সো ভালো থাকেন, দোয়া রাখেন, কারণ আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, আমি বারবার করে বলছি, যদি ভালো লাগে আপনারা নিয়ে ফেলবেন। চাইলে এটা মেয়েরাও পড়তে পারবে, এটা ইউনিসেক্সের একটা প্রোডাক্ট। আল্লাহ হাফেজ, দেখে শুনে বুঝে আমি নিব, অনেক দূরে থাকি। 48 কিভাবে কি হবে? 48 হবে ভাই, ইনবক্স করে দেন। আপু আমাকে একটা দেওয়া যায় না ডিয়ার আপু, ওই যে 1550 টাকা আপনাকে নিতে হবে একটা। আপু সাইজ কিভাবে বুঝবো? আমাদের কাছে সব সাইজ এভেলেবল আছে, লাইক কি যেন বলে স্মল, লার্জ, মিডিয়াম এন্ড হচ্ছে এক্সেল, ডাবল এক্সেলও আছে। এম সাইজটা লং কত আপু? লং প্রত্যেকটা টি শার্টের যেরকম লং হয় অ্যাজ ইউজুয়াল সেই লংই। ইন্টারন্যাশনাল ডেলিভারি মানে হচ্ছে বিদেশেও আমরা ডেলিভারি করি।
ঠিক আছে, বিদেশেও ডেলিভারি করা হবে যদি কিনা কোনো বিদেশি আপু আমাদের থেকে পারচেস করতে চান বাট আপনারা আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আমরা বিদেশেও ডেলিভারি করে দিব, দেশের বাইরেও ডেলিভারি করব, ঢাকায় ঢাকার ভেতরে ডেলিভারি করবো, ঠিক আছে। তোমাদের শোরুম কোথায়? আমাদের শোরুম হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, একটা বিল্ডিং পরেই একটা বিশাল বড় মার্কেট আছে, মার্কেটের নাম হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং। হ্যাঁ, র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং নামে পরিচিত। ওখানে আপনি গ্রাউন্ড ফ্লোরে 4A number শপে ঢুকলে আপনারা Excellence By Labonno Jahanকে পেয়ে যাবেন, ঠিক আছে। ইন্টারন্যাশনাল ডেলিভারি চার্জ কেমন আপু? আপু ইন্টারন্যাশনাল ডেলিভারি চার্জ হচ্ছে ডিপেন্ড করে তোমার ওয়েটের উপরে, লাইক তুমি তোমার ওয়েট চার্জটা হচ্ছে তোমার প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। পার কেজি হচ্ছে লাইক 4000 5000 টাকা এরকমের হয়, এরিয়া বেসিসে হয়, আবার হচ্ছে তোমার ডলার রেটের উপরে হয়। এটা তোমরা আমাদেরকে ইনবক্স করলে আমরা ওয়েটটা জেনে তারপরে তোমাদেরকে চার্জ বলে তোমরা আমাদেরকে পাঠাই দিলেই হবে। ইনবক্স অর্ডার করবো করেন। মাল্টির জন্য তিনটা রাখবেন, আমার পছন্দ হয়েছে, ঠিক আছে। কোন তিনটা আপু বলেন? নুরিয়াপুর বোন মেসেজ পাঠাইছে, তিনটা না 10টা রাখবো, আপনি বলেন কোন তিনটা, ঠিক আছে। নুরিয়াপু কই আজকে? 10টা দিব, কোনো অসুবিধা নাই। মাল্টি কি কি সাইজ পরে? মনে হয় ওর এক্সেল হবে, এক্সেল লাগবে না, মিডিয়াম সাইজটা হবে, সব সাইজ হবে, সব সাইজ, ঠিক আছে। অল সাইজ এভেলেবল, আমাদের সব থেকে নেন, অনলাইন থেকে নেন, যেখান থেকেই নেন। আপু তুমি দিনে দিনে এত ফর্সা কিভাবে হচ্ছ? আচ্ছা এটা আমি আপলোড করে দিব, কিভাবে আমি কি খেয়ে ফর্সা হলাম, হ্যাঁ কি লাগিয়ে ফর্সা হলাম। তুমি কেমন আছো? এমডি সুমন ভাই ভালো আছি। কালকে শপে চলে আসেন, শপের অ্যাড্রেসটা আবারও বলে দিই, ওয়ারি স্বপ্নের পাশে, মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং বলে পরিচিত, বা ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং নামে হচ্ছে পরিচিত। আপু জায়গাটার নাম কি? জায়গাটার নাম হচ্ছে ওয়ারি স্বপ্ন। আপনি বাসে আসেন, রিক্সায় আসেন, উবারে আসেন, বা হচ্ছে সিএনজিতে আসেন, যেখানেই আসেন যেমনি আসেন না কেন ওয়ারি স্বপ্নের পাশে বললেই হয়ে যাবে। ওকে, ওখানে দেখবেন একটা বিশাল বড় মার্কেট আছে, ওখানে জাস্ট গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার হচ্ছে 4A। আর ইন্টারন্যাশনাল ডেলিভারি অ্যাভেলেবেল হবে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে সব জায়গায় হবে। আল্লাহ হাফেজ, take care, bye bye, good night.